বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক ও বিক্রমপুর আদর্শ কলেজের সভাপতি মীর সরফত আলী সপু বলেছেন, পৃথিবীর ইতিহাসে নেই যারা পলায়ন করে তারা আবার ফিরে আসে। আওয়ামী লীগ নেতারা বলেন, শেখ হাসিনা ফিরে আসবেন, আমরা তাকে welcome জানাই, কারণ ট্রাইব্যুনাল থেকে তাকে ডাকছে তার বিচারের সম্মুখীন হওয়ার জন্য। সোমবার বিক্রমপুর আদর্শ কলেজ অডিটোরিয়ামে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন কোর্সের সনদ বিতরণ ও অভিভাবক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বিক্রমপুর আদর্শ কলেজের অধ্যক্ষ ওয়াহিদুর রহমান খানের সভাপতিত্বে উপস্থিত ছিলেন বিক্রমপুর আদর্শ কলেজ অ্যাডহক কমিটির বিদ্যুৎসাহী সদস্য স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ডাক্তার জাহিদ কবির, দাতা সদস্য জুয়েল শেখ, মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক সদস্য আওলাদ হোসেন উজ্জ্বল, বিএনপির নেতা নুরুজ্জামান শিকদার, মুন্সিগঞ্জ জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সাংগঠনিক সম্পাদক মাহমুদ হাসান ফাহাদ সহ আরও অনেকে।